সাকিবকে অনুরোধ করবো তোমাকে আল্লাহ তালা অনেক দিয়েছে তোমার ছবি শুটিংয়ে তোমার ছবির শুটিংয়ে হয়তোবা তোমারই দিতে গিয়েছিল সে হয়তো বা বিশিওর লই ওকে একটু দেখো ভাই কাউকে সাহায্য করলে তার ভান্ডার কখনো ফুরিয়ে যায় না তোমার এত বড় ভান্ডার থেকে তুমি যদি বলি কি একটু সাহায্য করো তোমার কিছু হবে না

কেউ লাইটম্যান কেউ প্রোডাকশনের ছেলে কেউ সাউন্ডে আছে কেউ ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টে আছে কেউ সেট ডিপার্টমেন্টে আছে এরা সবাই এরা সবাই যদি সত্যি করে ওকে নিয়ে আলাদাভাবে জিজ্ঞেস করেন যে বাবা সত্যি কথা বলো তুমি তে কেন আসছিলাম ও বলবে আমি শিল্পী হতে এসেছিলাম কোনো লাইটম্যান কোনো প্রোডাকশন বয় কোনো সহকারী শিল্পী কোনো ক্যামেরা অ্যাসিস্ট্যান্ট বা কোনো ক্যামেরাম্যান এর মধ্যে নাইনটি নাইন পারসেন্ট এই কর্মীরাই আসলে আসে সিনেমায় অভিনয় করতে তাকে যেন মানুষ চেনে তারা কেউই পর্দার পিছনে কাজ করবার জন্য এই প্রিসিদে ঢোকেনি বা বালি স্টুডিওতে বেঙ্গল স্টুডিওতে বা আপনার পপুলার স্টুডিওতে ঢোকেনি আমি অনেকের সাথে কথা বলেছি অনেকের সাথে কথা বলেছি সবারই স্বপ্ন একটা যদি চেহারা একটু ভালো হয় তাহলে আমি হিরো হব চেহারা যদি একটু অন্যরকম হয় তাহলে আমি গিনে লব আমি ভাইয়ের পার্ক করব মানে আমি অভিনেতা হব আমি পর্দার সামনে থাকতে চাই পর্দার পিছনে থাকতে চাই না কিন্তু এর মধ্যে এক পার্সেন্ট মানুষের স্বপ্ন পূরণ হয় যারা লেগে থাকে হয়তো বা আর্টিস্ট হতে পারে বাকিরা সবাই বিভিন্ন ডিপার্টমেন্টে ছড়িয়ে যায় ওদেরা যদি আমার কথাই বলি আমি কিন্তু সিনেমায় অভিনয় করতে এসেছিলাম মানে হিরো হতে এসেছিলাম এটাই আমার স্বপ্ন ছিল তখন আমাকে একজন বলল সিনেমারই লোক বললো এইভাবে তুমি জীবনে সিনেমায় চান্স পাবা না তুমি কাজ করো তুমি টেকনিশিয়ান হিসেবে ঢোকো ঢোকার পর ওখানে পরিচিতি বাড়বে তখন তুমি সিনেমায় কাজ করতে পারবে আমি সেই হিসাবে টেকনিশিয়ান হিসেবে ঢুকলাম ডিরেক্টর হিসেবে তারপর একসময় নায়ক হয়েছিলাম সেই সিনেমাটা ফ্লপ করেছিল সেই আলোচনা সেই গল্পটা বলবো আমি কোন সিনেমার হিরো ছিলাম সিনেমাটা কেমন ব্যবসা করেছিল ইত্যাদি ইত্যাদি আজকে অন্য প্রসঙ্গ আপনারা জানেন বন্ধুরা একটা সিনেমা বানাতে আপনারা পর্দায় যে কত শিল্পীকে দেখেন তার তিন গুণ গুণ পরিশ্রমী মানুষ থাকে পর্দার পিছনে যে ছেলেটি আমাদেরকে শুটিং এর সময় চা খাওয়ায় সেও আমাদের টেকনিশিয়ান সেও আমাদের এই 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 কর্মযজ্ঞের একটা পার্ট যে ছেলেটি ক্যামেরায় কাজ করছে যে কাজ করছে বা যে মানুষটি সেই সেটের উপরে বসে লাইট থ্রো করছে বা যে সাউন্ডটা গ্রহণ করছে যে শব্দ গ্রহণ করছে এরা সবাই টেকনিশিয়ান এদের এদের সবার এদের সবার প্রচেষ্টাই একটি ভালো সিনেমা হয় এই যে মানুষগুলো যারা পর্দার পেছনে থাকে তাদের কাউকে আপনারা চেনেন না দু পরিচালককে চিনতে পারেন যে সমস্ত পরিচালকরা খুব নাম করে ফেলেছে যেমন বাংলাদেশে এক সময় শহীদুল ইসলাম খোকনকে সবাই চিনত মালিক আফসালিকে চিনে কিন্তু এর আগের প্রজন্মের মানুষ বড় বড় ডিরেক্টরকে খুব একটা মানুষ চিনত না বাংলাদেশের অনেক মানুষ এ যে মিন্টু সাহেবকে চিনেন না যিনি অনেক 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 হিট সিনেমা দিয়েছেন কারণ তখন ভার্চুয়াল মিডিয়া ছিল না এ যে মিন্টু ভাই থাকতো ক্যামেরার পেছনে না। এমন অনেক অচেনা মানুষ আছেন যারা চলচ্চিত্রে অনেক সুনাম করেছেন অনেক খ্যাতি অর্জন করেছেন কিন্তু আপনারা চেন না আমি এসে কথা বলবো স্ট্রান্কেন্ট মনির হোসেনকে নিয়ে স্ট্রাংপেন সম্পর্কে আপনারা জানেন এখন এই ভার্চুয়াল মিডিয়ার যুগ আপনারা অনেক শুটিংও দেখেছেন যে স্টান্টম্যান হলো নায়কের বা যে কোনো আর্টিস্টের এমন কোনো শট যেটা আর্টিস্ট দিতে পারে না সেটা স্টান্টম্যান তার ড্রেসগুলো পরে তার সাথে সেই গেট আপটা ম্যাচ আপ করে সেই শটটা নেয় তারপর আমরা ম্যাচ কাটিং করি এই স্টান্টম্যান একটা বিরাট জব চলচ্চিত্রে স্টান্টম্যান ছাড়া কোনো একটা অ্যাকশন সিনেমা কোনোদিনই হয় না বোম্বেতে স্টান্টম্যানদের অ্যাসোসিয়েশন আছে ওদের অনেক পয়সা আর এক এক করে দিলে অনেক টাকা পায় কিন্তু বাংলাদেশের স্ট্যান্ড ম্যানেজাররা আছেন তারা কিন্তু খুব একটা টাকা পয়সার দিকে আর্থিক সুবিধা পায় না আমরা দেখেছি আমি যখন সিনেমা বানিয়েছি ইনক্লাব বন্ধু ভবন শত্রু হল তখন একটা গ্লাস জাম্পমেন্টে লোক দেওয়া হতো মাত্র 500 টাকা তার জীবন ঝুঁকি নিয়ে একটা গ্লাসকে আমরা দর্জার মধ্যে গ্লাস লাগাতাম সেটাকে কাঁচ কাটা হিরে দিয়ে কেটে রাখতাম সেটা দিয়ে জাম করে গ্লাস ভেঙে পড়ে যেত অনেক সময় অনেকেরই

আমাদের দেশে বেশ কিছু ভালো অনস্কার বের আছে আমরা অনেকের সাথে কাজ করেছি আমি মুনি হোসেনকে মনে করতে পারছিলাম তবে মনে হয় বছর দিয়ে আগে যখন বসে গিয়েছিলাম আমাকে জুম্বন পরিচয় করিয়ে দিয়েছিল জুম্বন একজন আমাদের চলচ্চিত্রের এই ভাই ভাই গ্রুপের সদস্য একজন ভাই ভাই গ্রুপের সদস্য আমাকে খুব ভালো পরিচয় ছিল এই জন্য যে আমি রুবেলকে নিয়ে পাঁচ পাঁচটা সিনেমা করেছি আর রুবেলের সব সিনেমাতে এই ভাই ভাই গ্রুপের কাজ করত আজকে বুছলি বলে নিরঞ্জন বলেন এরকম অনেকেই আছে এরা কিন্তু ফাইটার এরা অ্যাকশন বিশ্ব অভিনয় করে কিন্তু অ্যাকশন দৃশ্য অভিনয় করার পরে ওই মুনিরও আমার মনে হয় আমি মুনির সাথে কাজ করি মুনিরও দৃশ্যে কাজ করতো তারপর শেষটা আলমেন্ট রয়েছে শেষটা আলমেন্ট হিসেবে দান্ডের শুটিং করতে গেছে রাজশাহীতে ঘটনা শোনা কথা রায়ন রাফির একটা ইন্টারভিউ আমি চ্যানেলে দেখলাম যে সকালবেলা তেরো তলার উপর থেকে সে একটা শর্ট দিয়েছে সেটা ক্লাইম্বিং হতে পারে জাম্পিং হতে পারে যেটা দিয়েছে দেওয়ার পর ও শরীরটা একটু খারাপ হয়ে গেছে তো খারাপ হয়ে যাওয়ার পর ইউনিটের লোকজন তো ন্যাচারালি একজনের শরীর খারাপ হলে সবাই ঝাঁপিয়ে পড়ে এসে তাকে জিজ্ঞেস করছে কি হয়েছে তাকে শুশ্রূষা করেছে ও বলছে ভালো হয়ে গেছে বেসিক্যালি তার হার্ট অ্যাটাক হয়েছিল ও টের পায়নি ইউনিটের কেউই টের পায়নি এটা পরবর্তীতে ডাক্তার টের পেয়েছে

একবার ভাবুন কত টাকা হয় না তাই বউকে পাঠিয়েছিল বিদেশে চাকরি করতে বউ হয়তো খবর পেয়েছে এখন আসবে বা ছুটি না পেলে পরে আসবে বাচ্চা দুগুলো হয়ে গেছে আমাদের চলচ্চিত্রে এই বুধে প্রথম আমার জানা অবস্থায় যে শুটিং করা অবস্থায় কোন শিল্পীর মৃত্যু বদল করলো আমি শিল্পী বলবো ওরা কিন্তু শিল্পী ওরা কিন্তু শিল্পী সমিতির সদস্য তা শিল্পীর মর্যাদায় বাংলাদেশে জীবনযাপন করছে আর্থিক অবস্থা কেমন আছে সেই প্রসঙ্গ বাদ দিন কিন্তু আর্টিস্ট এই শিল্পীটির জীবন অতি অল্প বয়সে চলে গেল এতে বলে আমি মনে করি না কারণ শুটিং করার সময় তার শরীর খারাপ হয়েছিল তখন তাকে শুশ্রূষা দেওয়া হয়েছিল এবং পরবর্তীতে বিকেলে যখন শরীর খারাপ হয়েছে তারপর আবার তাকে হসপিটালে পাঠানো হয়েছিল ইউনিটের কোনো অবজ্ঞা ছিল না এটা বলতে কোনো দ্বিধা নেই তবুও তবু আমি বলবো রায়াল রাফিকে সারিয়া শাকিলকে যে আপনাদের চলচ্চিত্রে অভিনয় করবার সময় এই ছেলেটির জীবন অবসর হলো আপনারা দয়া করে তার ফ্যামিলিটাকে দেখবেন এবং বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতিকে আমি বলবো অনুরোধ করবো আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের একটা ফান্ড আছে দরকার ফান্ড ক্রিয়েট করে মুনিরের সংসারটা দেখবেন কারণ চলচ্চিত্রে কাজ করতে করতে মারা গেছে এমন ঘটনা আমার জানা নেই যদি কারো জানা থাকে আমাকে জানাবেন আমরা দেখেছি ক্রিকেট খেলতে খেলতে মানুষ মরে গেছে ক্রিকেট খেলতে খেলতে ক্রিসে অনেক বড় বড় প্লেয়াররা মারা গেছেন হোক না মনির খুব বড় শিল্পী নয় মনির একজন শিল্পী এই শিল্পীটা এভাবে অকালে চলে গেল একটা শুটিং স্পট থেকে এর কিছু দায়িত্ব আপনাদের নেওয়া উচিত এবং সাকিবকে আমি অনুরোধ করবো ভাই তোমাকে আল্লাহ অনেক কিছু দিয়েছে তুমি অলরেডি সমবেদনা জানিয়েছ তোমার স্ট্যাটাস দেখেছি খুব ভালো লেগেছে অনেকে প্রশ্ন তুলছে উনি হসপিটালে গেল না কেন আমি সেই প্রসঙ্গে গেলাম না কারণ হসপিটালে গেলে তোমার যে সেই প্রোটেকশন মানুষজনের যে সুরক্ষা রাখার নিরাপত্তার ব্যবস্থাটা হয়তো ততটুকুন গভীর নাই সেখানটায় হসপিটালে যাওনি এটা নিয়ে যারা সমালোচনা করছেন তাদের আমি বলতে চাচ্ছি সাকিব খান ইচ্ছা করলে যখন তখন যে কোনো জায়গায় যেতে পারে না তবে তবে সাকিব খান ইচ্ছা করলে অনেক কিছু করতে পারে এই পরিবারটাকে অনেক সাহায্য করতে পারে খান অনুরোধ করবো তোমাকে আল্লাহ তালা অনেক দিয়েছে তোমার ছবির শুটিংয়ে তোমার ছবির শুটিং এ হয়তোবা তুমিনি সর দিতে গিয়েছিল সে আমি শিওর রই ওকে একটু দেখো ভাই কাউকে সাহায্য করলে তার ভান্ডার কখনো ফুরিয়ে যায় না তোমার এত বড় ভান্ডার থেকে তুমি যদি বললি কি একটু সাহায্য করো তোমার কিচ্ছু হবে না এক সাগর থেকে এক বালতি পানি নিয়ে গেলে সাগর শুকিয়ে যায় না এবং আমি জানি তুমি করবে তাহলে তোমার নামও স্বর্ণাক্ষরে লেখা থাকবে কারণ মুনিরের নাম বাংলা চলচ্চিত্রে লেখা থাকবে এই জন্য চলচ্চিত্র শুটিং চলাকালে আমাদের কোনো শিল্পী বা কোনো টেকনিশিয়ান অদ্যাবধি কোনো রকম জীবন হয়নি ঢাকায় হলে হয়তো বা সমস্ত শিল্পীরাই তাকে নিয়ে দেখতে যেত ওখানে যাওয়া সম্ভব ছিল না ওকে নিয়ে আসা হয়েছে এবং ওর চাচত ভাইয়ের একটা স্ট্যাটাস দেখলাম ওকে জুরাইন কবরস্থলে কবর দেওয়া হয়েছে আমরা মুনিরের আত্মার শান্তি কামনা করি এবং আমরা চাই না আমাদের কোনো শিল্পী আমাদের কোনো টেকনিশিয়ান আমাদের চলচ্চিত্রের কোনো মানুষ হঠাৎ করে এরকম একটা আনএক্সপেক্টেড হার্ট এটাকে মারা যাক